ইখানোর বেটা 11,000 মাল মাঝে 11,000 দিছে পুরা।
11,800 মাল। নিচে, নিচে 11,000।
সরকারি রেট 25 পয়সা করি।
এটা আমরা জানি, এখন তো মানে না, কি করবো আমরা?
আজকে যে আমি সাক্ষাৎকার দিতেছি, এমনও হইতে পারে আগামী ট্রিপে আমি নির্যাতনের শিকার হইতে পারে। আমার নাম জাহাঙ্গীর, সুনামগঞ্জ জেলা ট্রলার বাল্কহেড টহল সংগঠনের সভাপতি। আমি এইদিকে নৌকা চালাই বিগত অনেকদিন যাবৎ। এখানে বিআইডব্লিউর যে তারা 1 টাকা দাবি প্রতি সিফটিতে। আমি 4500 মালে আমি 3500 টাকা দিছি। তারপরেও অনেক রিকোয়েস্ট করার পরে ওদের কথা মতো যদি আমরা টাকা না দেই, আমরা জানি সরকারের রাজস্ব চলন্ত নৌযান থেকে কোনো টাকা নেওয়া যাবে না। যে কোনো নির্ধারিত স্থানে যদি লুট আনলুট হয়, ওই জায়গায় একটা শুল্ক স্টেশন থাকতে হবে, ওই স্টেশনে 25 পয়সা হারে টাকা নিতে হবে। এর বিরোধী আমরা চলন্ত নৌযান থেকে প্রতি সিফটিতে 1 টাকা হারে 80 পয়সা হারে আমরা দিতে বাধ্য। যদি আমরা না দেই, আমাদের শ্রমিক হুমকির মুখে, অথচ আমরা নির্যাতনের শিকার। যার কারণে আমি প্রধান উপদেষ্টা বরাবর আমার দরখাস্ত আছে, জনপ্রশাসন মন্ত্রণালয় বরাবর আমার দরখাস্ত আছে, বিভাগীয় কমিশনার এখানে আমি বারবার আমি দরখাস্ত নিয়ে যাচ্ছি, কিন্তু কোনো প্রকার আমি সুরা পাই নাই। এই জন্য আমি আপনাদের চ্যানেলে মিডিয়ার মাধ্যমে এবং প্রধান উপদেষ্টার কাছে আমার বিনীত অনুরোধ, যেন নৌপথ এবং নৌ পরিবহনে বিআইডব্লিউ চেয়ারম্যান সাহেবের কাছে আমার অনুরোধ, আমরা শ্রমিক যেন সাধারণভাবে নির্যাতিত হয়রান শিকার না হইয়া সঠিক সরকারের যদি রাজস্ব থাকে, ন্যায্য প্রাপ্য পাওনা আমরা দিতে প্রস্তুত। সরকারের রাজস্ব ব্যতীত আমরা জুলুমের টাকা আমরা দিতে পারবো না। এটাই আমাদের আপনাদের কাছে অনুরোধ, প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ, ডাব্লিউ চেয়ারম্যান মহোদয়ের কাছে আমরা বিনীত অনুরোধ, সরকারের রাজস্ব সঠিক রাজস্ব মোতাবেক যেটা হয় না হয় সরকারি লোক দিয়ে কালেকশন করা হোক। আমার নৌকা 4500 মাল, 4500 মারলে 4500 টাকা, কিন্তু 25 পয়সা হারে আইতেছে 1200 টাকা। এই জায়গাতে আমি দিয়েছি 3500 টাকা। আর আমি তাও আমি আমার একটা পরিস্থিতি দিয়ে আমি 1000 টাকা ওদের কাছ থেকে কম আনছি। আর যদি ওই টাকাটা আমরা কম না দেই, আজকে যে আমি সাক্ষাৎকার দিতেছি, এমনও হইতে পারে আগামী ট্রিপে আমি নির্যাতনের শিকার হইতে পারে।
আমরা তো নৌকা চালাই, কিন্তু আমরা 2 টাকা পাওয়ার লাগি, মালিকে 2 টাকা পাইতো। কিন্তু এখন জায়গায় জায়গায় ট্যাক্স লয়, জায়গায় জায়গায় বিডাব্লিউ দেওয়া লাগে বাড়াইয়া, রয়্যালটি দেওয়া লাগে বাড়াইয়া। অঙ্ক বিডাব্লিউর মধ্যে আমরা 50 পয়সা করে রাখে প্রত্যেক নাও পিছে। আগের বড়টির কাছ থেকে লয় যে দুরাফি, তার কাছ থেকে 1 টাকা ফুট লয়। আর আমরা কাছ থেকে ধরো আমরা গাঁয়ের খাতিরে আমরা কিছু কম দিই, কিন্তু এখন বর্তমানে আমরা নৌকা আছে 2500 ফুট, আমরা গাঁয়ের খাতিরে আমরা 600 টাকা দিই।
কাছ থেকে লওয়া প্রত্যেক
প্রত্যেক নৌকার কাছ থেকে লওয়া হয়। যারা নৌকা তারা দেয় না, তারা নৌকা আটকাইলা।
এটা কোন জায়গায়?
লক্ষ্মীনগর, লক্ষ্মীনগরের মোটরঘাটের উপরে।
গতকালকে যে একটা বডির সুকানিয়ে মাইর খাইছে, তো আমার কথা হইলো বিআইডব্লিউর নামে যদি তারা চাঁদাবাজি আর নির্যাতন করে, তাইলে তো এটা হয় না। আসল জিনিস হইলো যেটা বিআইডব্লিউর রেট যেটা, ওটা লইতা। যদি সরকারিভাবে আমরা তো খবর লইয়া দেখলাম 4 আনা করি, কিন্তু তারা 1 টেকা করি উঠিয়া জোর পৃথকভাবে টেকাটা লওয়া উচিত না। একটা সুকানি এখান দিয়া বিচার দিয়া গেল। তো জিনিসটা হইল গিয়া আপনারা সবর কাছে আমার অনুরোধ, প্রশাসনের কাছে অনুরোধ যেন নদীর মাঝে কোনো চাঁদাবাজি না হয়। বিদেশি মানুষ নৌকা জাহাজ লইয়া যদি আয়, তারা আমরার আচরণে এখান দিয়া কুটিয়া যদি যায়, তাইলে তো আর এটা নদীর উপরে ডাইরেক্ট ডাকাতি।
বিদেশি বলতে কারা?
বিদেশি বলতে তো এখন যে এটা বলগেট গেল, এরা তো সুনামগঞ্জ, ছাতক, ঢাকা থাকি আয়, তো তারার উপরে এই নির্যাতন না করাটা আমি মনে করি বালা। উপরে আক্রমণ হইছে, উঠতেও তো মনে করউক্কা যে দুইটা নৌকা, দুই বাহিনী, উঠতেই একজনে ডাইরেক্ট বাড়ি শুরু করছে। বেচারা দেখাইলো তারা আত উত ফাও ফুলাই ফেলাইছে বাইরে ইয়া। পরে গিয়া আবার আরক চক্কর আইয়া, আরক পার্টি আইয়া টেকা পয়সা লইয়া যায়।
তো বিডাব্লিউ দিতাছি আমরা, মনে করেন আমরা নৌকা ছোট হিসেবে আমরা 700 টাকা করে দিতাছি। আর বডি যারা থেকে বডি, বড় বড় বডি হেরা থেকে একটু বলন লইতাছে।
মাল কত ফুটবা?
মাল হইছে 19,000।
লাগছে কত?
মাল টাকা লাগছে 19,000। হ্যাঁ, আর আমরা তো টাকা কম দিয়ে আয়া তার কুইতে কুইতে আয়া মারবার জন্য।
তোমার সমস্যা পাচ্ছে নি?
জি? সমস্যা বলতে ভাই, এটাই তো মনে করেন যে আমরা এদিকে আইলে আসা যাওয়া করলে যে হেরা যত স্যার কি, এও তো আমরা দেওয়ান লাগে, আমরা না দিও আমরা পারি না।
জোরে মাতো, জোরে মাতো। 25 পয়সা জায়গা তুমি জানি দেও।
আমরা 25 পয়সা রেট জানি, রোজ 25 পয়সা রেট জানার পরে তারা ডিমান্ড দিছে বলতে যে 1 পয়সা, 1 টাকা কইরা আর কি, ফুট পিস 1 টাকা কইরা। তারা 1 টাকা কইরা দাবি করে, আমরা 1 টাকা কইরা দিতে হয় বাধ্যতামূলক ভাই। আমরা কোনো
কেনে দেও, বাধ্যতামূলক কেনে দিতায়?
আমরা তো না দিয়া তো আমরা রিয়া নাই, যখন দেখেছে আমরা হুমকি দামকি দিলে আমরা তো মনে করেন যে ভয়ের চাপে পড়ে দেই।
কারণ
আমরা তো ভাই শ্রমিক মানুষ, কর্ম করি, এখন আমরা মাইর খাওয়া তো আমরা কোনো লাভ নাই, আমরা যেহেতু দেওয়া লাগে আমরা দিয়ে দিলাই, মায়ের ডরে বা মায়ের ভয়ে আমরা দিয়ে দিলাই, যাতে কোনো আপনার শরীরে কোনো টোকা বা টাচ না পারে, এই কারণে আর কি ভাই, এতটুকু।
বুঝছি, তোমার মানে হুমকি দিয়া ইলা জুলুম করিয়া তোমার কাছে নেওয়া না নি?
জুলুম বলতে এটাই তো, যেমন হেরা যত রেট দিছে, এই রেট অনুযায়ী আমরা দেওয়া লাগে।